নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আপনার মনের বিষয়। আলোচনা করব আপনার মনে বিভিন্ন ধরনের যে সমস্যা চলে আসে তার কারণ কি আছে, মন কখনো প্রসন্ন হয়ে থাকে, মন কখনো উদাস হয়ে থাকে, এর বিষয়ে জ্যোতিষ কি বলছে এবং আপনার মনকে সর্বদা হাসি খুশি রাখার জন্য আপনারা কি উপায় করবেন সে বিষয়েও আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে জানব যে মনের সঙ্গে কোন গ্রহের প্রভাব দেখা যায় এবং কোন রাশির সঙ্গে সংযোগ দেখা যায়। দেখুন, চন্দ্রকে মুখ্যভাবে মনের কারক বলে মনে করা হয়ে থাকে। এছাড়া বুধ বুদ্ধির কারক গ্রহ হয়ে থাকলেও অনেক বেশি কিন্তু মনের ওপর প্রভাব ফেলে থাকে। এবং যেই রাশিগুলি রাশিচক্রে জলতত্ত্বের রাশি রয়েছে, যেমন ধরুন কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এদের সম্পর্ক আপনার মনের সঙ্গে বিশেষ গভীর হয়ে থাকে। তাই জন্মকুষ্ঠিতে চতুর্থ ভাব আপনার হৃদয়ের সঙ্গে সম্পর্কিত এবং পঞ্চম ভাব আপনার ভাবনাকে বুঝিয়ে থাকে। অর্থাৎ চতুর্থ এবং পঞ্চম ভাব আপনার মনের সঙ্গে সম্পর্কিত হয়ে থাকে। এছাড়াও তিথি যদি আমরা গণনা করি এবং নক্ষত্রের প্রভাব যদি দেখি, তাও কিন্তু আমাদের উপর বিশেষভাবে পড়ে থাকে। আর এই কারণেই আলাদা আলাদা তিথিগুলিতে বা আলাদা আলাদা নক্ষত্রগুলিতে উপবাস রাখার নিয়মও করা হয়ে থাকে। দেখুন, বহু মানুষ এমন হয়ে থাকেন যার মনে সর্বদা বারবার উৎকণ্ঠা, উদ্বেগ দেখা যায়, খুব দ্রুত দুঃখার্ত হয়ে পড়ছে, খুব দ্রুত আনন্দিত হয়ে যায়, ছোট ছোট ব্যাপারে আনন্দ যেরকম পেয়ে যায়, খুব দ্রুত দুঃখ পেয়ে যায়, খুব দ্রুত আবার ডিপ্রেশনেও চলে যায়, ভাবনা চিন্তা এগুলো বেড়ে যায়। কিছু মানুষ আছে যাদের মধ্যে খুব দ্রুত কিন্তু আবেগতাড়িত হতে দেখা যায়, আবেগের বশে ভুলভাল করে ফেলে। তাই অনেকেই এরকম আছেন যে ডিপ্রেশনে চলে যাচ্ছে, হঠাৎ আনন্দের মধ্যে চলে যাচ্ছে, হঠাৎ দুঃখ হয়ে যাচ্ছে, এক্ষুনি ভালো ছিল এক্ষুনি খারাপ। তো বহু মানুষ এরকম দেখা যায় যাদের মনের মধ্যে সর্বদাই উৎকণ্ঠা, উদ্বেগ চলতে থাকে। কখন এমনটি হয়ে থাকে? দেখুন, যদি আপনার জন্মকুষ্ঠিতে চন্দ্র দুর্বল আছে অথবা বুধ দুর্বল রয়েছে অথবা এর মধ্যে একটি গ্রহ, যে কোনো একটি গ্রহ দুর্বল রয়েছে, তাহলে আপনার মনের স্থিতি ঠিক থাকবে না।
এবং মনের মধ্যে সর্বদাই একটা কিন্তু উৎকণ্ঠা, উদ্বেগ এগুলো লক্ষণীয় হতে দেখতে পাবেন। তাই যেই সমস্ত মানুষের চন্দ্র বলশালী রয়েছে কিন্তু পক্ষবল নেই, চন্দ্র ভালো জায়গায় রয়েছে, বৃষ রাশিতে রয়েছে, রোহিণী নক্ষত্রে রয়েছে, অথবা চন্দ্র খুব ভালো পজিশনে আছে, কিন্তু পক্ষ বল নেই, পক্ষের যে বলাবল, যে শক্তি, সেটা পায়নি, এমন ক্ষেত্রে এরকম মানুষদের মনে উদ্বেগ, উৎকণ্ঠা ভীষণভাবে দেখা যেতে পারে। দেখুন, জন্মছকে যে কেন্দ্রস্থান রয়েছে, লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম, অর্থাৎ কেন্দ্রস্থান যদি খালি থাকে তাহলেও কিন্তু আপনার মনের মধ্যে উদ্বেগ, উৎকণ্ঠা থাকতে দেখা যাবে। যদি আপনার খাদ্যাভ্যাস ঠিক থাকছে না, বেশিরভাগ ক্ষেত্রে তামসিক খাদ্য আপনি গ্রহণ করছেন, তাহলে আপনার মনে উদ্বেগ, উৎকণ্ঠা সাধারণভাবেই আসতে দেখতে পাবেন আপনারা। এবং বিশেষ করে বলে রাখি, যাদের ঘুমের ক্ষেত্রে যদি সমস্যা দেখা দিচ্ছে, ঘুম ঠিকভাবে হচ্ছে না, ঘুম কম সময় হচ্ছে, আপনার ঘুম হালকা হচ্ছে, অথবা ঘুমের ঘোরে সামান্য আওয়াজেই আপনার ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে মন ঠিক নেই এবং মনে উৎকণ্ঠা, উদ্বেগ থাকতে খুব স্বাভাবিকভাবেই দেখা যাবে। যদি আপনার হাতের তালুতে পামিস্ট্রির জায়গায় যদি দেখা যায়, তাহলে দেখা যাবে প্রচুর আঁকিবুকি রেখার জাল রয়েছে আপনার হাতে, তাহলে আপনার চিন্তা করার যে অভ্যাস সেটা এমনিই থাকবে, খুব স্বাভাবিকভাবেই থাকবে। যে কোনো বিষয় নিয়ে টেনশন করবেন, চিন্তা করবেন, এবং আপনার এই চিন্তা করার অভ্যেস আপনাকে, আপনার মনকে উদ্বেগগ্রস্ত, উৎকণ্ঠাগ্রস্ত করে রাখবে সর্বদাই। দেখুন, বহু এমন মানুষ এমনও রয়েছেন যাদের মন সর্বদা নিউট্রাল থাকে, মন সর্বদা প্রসন্ন থাকে, যাদের কোনো ছোট ছোট চিন্তা কোনো খারাপ পরিস্থিতিতে কোনোভাবেই উদ্বেগগ্রস্ত করে না, উৎকণ্ঠাগ্রস্ত করে না। তো মন কখন প্রসন্ন হয়ে থাকে? দেখুন, আপনার জন্মছকে চন্দ্র যখন শুভ গ্রহের প্রভাবের মধ্যে থাকে, তাহলে কি হচ্ছে, আপনার মনের যে স্থিতি তা ঠিক থাকতে দেখা যাবে, কারণ চন্দ্র হচ্ছে মনের কারক। এবং আপনার জন্মছকে যদি বুধও বলশালী রয়েছে, মজবুত অবস্থায় রয়েছে, তাহলেও কিন্তু আপনি আপনার মনকে খারাপ পরিস্থিতির মধ্যেও ঠিক রাখতে পারবেন। অথবা জন্মছকের কেন্দ্রস্থান যদি শুভ গ্রহের অবস্থান থাকে, তাহলেও কিন্তু মনের স্থিতি খারাপ পরিস্থিতিতেও ঠিক থাকতে দেখা যাবে। কোনো জন্মছকে বৃহস্পতিও যদি শুভ অবস্থানে বসে আছে, মজবুত অবস্থায় বসে আছে, কর্কট রাশিতে বসে আছে, বলশালী অবস্থায় বসে আছে, এরকম ক্ষেত্রে মনের স্থিতি কিন্তু যতই খারাপ পরিস্থিতি ঠিক মানে খারাপ পরিস্থিতি থাকুক না কেন, তার মধ্যে দিয়েও কিন্তু ঠিক থাকতে দেখতে পাবেন। দেখুন, যদি আপনি গভীর ধ্যান করছেন, যদি আপনি গভীর মেডিটেশন করছেন, সঠিকভাবে মন্ত্রের জপ করছেন অথবা নামের মন্ত্র জপ করছেন, নাম মন্ত্র জপ করছেন, এতেও কিন্তু মনের স্থিতি আপনারা ঠিক হতে দেখতে পাবেন। মনের মধ্যে যদি উদ্বেগ উৎকণ্ঠা আছে, তো এই প্রক্রিয়া করে গেলে ফায়দা মিলবে, কারণ মনের কারক চন্দ্র। তো মেডিটেশন করলে, ধ্যান করলে আপনাদের মানসিক শান্তি মিলবে, মানসিক তৃপ্তি মিলতে দেখতে পাবেন।
যদি আপনার খাদ্যাভ্যাসে সাত্ত্বিকতা আছে এবং আপনার জীবনশৈলী ঠিক রয়েছে, তাহলেও আপনার মানসিক স্থিতি খারাপ পরিস্থিতিতেও ঠিক থাকতে দেখতে পাবেন। আপনার জীবনশৈলী ঠিক আছে, আপনি সকালবেলা ঘুম থেকে সঠিক সময় উঠছেন, সঠিক সময় আপনি কাজ করছেন, সঠিকভাবে আপনি সমস্ত কাজকর্ম করছেন সারাদিন জুড়ে, তাহলেও কিন্তু আপনার জীবনশৈলী ঠিক থাকলে আপনার মানসিক তৃপ্তি আপনি পেতে দেখতে পাবেন এবং যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন সেখানেও কিন্তু আপনার মন ধীরে ধীরে অবিচল থাকবে এবং ঠিক ঠিক হতে দেখতে পাবেন। দেখুন, আপনার লগ্ন, আপনার রাশি যাই হোক না কেন, মনকে ঠিক রাখা এবং মনকে মজবুত রাখা বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে থাকে। কেন কি যদি আপনি আপনার মনকেই ঠিক রাখছেন না, তাহলে সমস্ত কাজেই কিন্তু ব্যাঘাত আসবে। তাই মনকে ঠিক রাখবেন, আপনি আপনার মনকে মজবুত রাখবেন, তাহলে জীবনে বড় থেকে বড় সমস্যাও দূর হতে দেখতে পাবেন। কারণ মনই সব থেকে বেশি ক্রিয়াশীল হয়ে থাকে আমাদের জীবনে। কি করবেন মনকে ঠিক রাখার জন্য? দেখুন, প্রত্যেক দিন সকালে উদিত সূর্য, যখন সূর্য উদয় হচ্ছে সেই সময়কাল থেকে 1 ঘন্টা সময়কালের মধ্যে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে এক ঘটি জল অর্ঘ্য দিন, প্লেন জল দিন, তামার পাত্রে দিতে পারেন, ফায়দা মিলবে। এরপরে গায়ত্রী মন্ত্রের জপ সকালবেলা এবং সন্ধ্যাকালে কমপক্ষে এক মালা অবশ্যই করুন। সম্ভব না হলে 27 বার করে জপ করার চেষ্টা করুন কমপক্ষে। অথবা যদি আপনার গুরু মন্ত্র নেওয়া আছে, আপনার গুরু আছে, আপনাকে আপনার গুরু মন্ত্র দিয়েছে, সেই মন্ত্রের জপও আপনি করতে পারেন। আপনার আহার সাত্ত্বিক রাখার চেষ্টা করুন, বিশেষ করে একাদশী, পূর্ণিমা, অমাবস্যা তিথিতে সম্ভব হলে উপবাস থাকার চেষ্টা করুন। যদি একান্তই উপবাস থাকা সম্ভব হচ্ছে না, তাহলে ফল, জল, আহার করার চেষ্টা করুন। জল ফল খেয়ে সেই সময়কালটাকে অতিবাহিত করার চেষ্টা করুন। এতেও কিন্তু শরীরের সঙ্গে সঙ্গে মনের বিশেষ প্রভাব, সুপ্রভাব পড়তে দেখতে পাবেন। যদি এই 3 তিথিতে খাদ্যাভ্যাসের দিকে বিশেষ খেয়াল রাখছেন, এতে মন ধীরে ধীরে মজবুত হতে দেখতে পাবেন। এছাড়া পরামর্শ নিয়ে একটি মুক্ত অথবা একটি পান্না, এই দুটির মধ্যে যে কোনো একটি প্রয়োজন হবে আপনার। এই পান্না অথবা মুক্তোর মধ্যে যে কোনো একটি রত্নই আপনি ধারণ করতে পারবেন। এতে আপনার মন কিন্তু ধীরে ধীরে মজবুত হতে আপনারা দেখতে পাবেন। এবং রাত্রেবেলা যখন আপনারা শয়ন করতে যাচ্ছেন, শুতে যাচ্ছেন, ঘুমোতে যাচ্ছেন, ঠিক ঘুমোতে যাওয়ার পূর্বে, শয়নের পূর্বে 5 5 10 10 মিনিট কমপক্ষে ধ্যান করুন। যদি বিশেষ মন্ত্র আছে তা মনে মনে জপ করুন, প্রার্থনা করুন, তা আপনার জন্য বিশেষ শুভ হবে। আপনার মনের পবিত্রতাও যেরকম বজায় থাকবে এবং মনের চিন্তাও কিন্তু দূর হতে দেখতে পাবেন। তাহলে আজকে আলোচনা করলাম মনের খারাপ পরিস্থিতি কখন আসতে পারে এবং সেই অবস্থা থেকে আমাদের রেকটিফাই করতে, অর্থাৎ আমাদের সংশোধন করতে কি জীবনধারা অবলম্বন করা উচিত বা কি উপায় করা উচিত। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।